সুপ্রিয় দর্শক, আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি একটি শাল বাগান। এটি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের ধবলগুড়ি এলাকায় অবস্থিত। এটি একটি ছোট্ট শাল বাগান। সুপ্রিয় দর্শক, আমরা জানি এক সময় জমিদার শ্রেণী ও অভিজাত শ্রেণীর মানুষরা বাড়ি নির্মাণে, দালান বাড়ি নির্মাণে ও বাড়ির আসবাবপত্র তৈরিতে শাল কাঠ ব্যবহার করত। এছাড়া রেলের স্লিপার, বৈদ্যুতিক খুঁটি, রেল ব্রিজ, ব্রিজের পিলার, পাটাতন ও নৌকার পাটাতনে শাল কাঠ ব্যবহার করা হতো ব্যাপকভাবে। শালপাতা এখনও জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এটি বহু বর্ষজীবী পর্ণমোচী জাতীয় উদ্ভিদ, অর্থাৎ এই শাল গাছ দীর্ঘায়ু হয়, দীর্ঘদিন বেঁচে থাকে এবং এর পাতা শীতকালে ঝরে যায়, আবার শীত শেষ হয়ে গেলে বসন্তে পাতা গজায়। তখন চারদিকের প্রকৃতি বেশ সবুজ হয়ে ওঠে এবং নান্দনিক পরিবেশ তৈরি করে। বাংলাদেশে মোট শালবন এলাকা প্রায় এক লাখ একুশ হাজার হেক্টর, যা দেশের মোট বনভূমির বত্রিশ শতাংশ প্রায়। বেশিরভাগ শালগাছ রয়েছে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা ও উত্তরাঞ্চলের দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর ও রাজশাহী জেলাতে। আমাদের লালমনিরহাট জেলার হাতীবান্ধা ও পাটগ্রামে একটি করে দুটি শালবাগান রয়েছে। শাল গাছের অন্য এক নাম গজারি। শাল গাছের পাতা, বাকল, এর আটা, গুঁড়া সব কিছুই উপকারী। বিভিন্ন রোগে রোগ নিরাময়ের জন্য শাল গাছের গুঁড়া ব্যবহার হয়ে থাকে। এর বীজ থেকে ভোজ্য তেলও পাওয়া যায়। এর ফুলের নির্দিষ্ট সংখ্যক তথা পাঁচটি পাপড়ি থাকে।
সুপ্রিয় দর্শক, শাল গাছের উচ্চতা পঁচিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। শীতকালে বেশিরভাগ গাছের পাতা ঝরে যায়, বসন্তে আবার ফুলে ফলে ভরে ওঠে শাল বাগান। শাল গাছের প্রয়োজনীয়তা ও উপকারিতা অনেক বেশি। এটি প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে যেমন সাহায্য করে, তেমনি এর বাকল, ছাল, পাতা সব কিছুই কাজে লাগে। এবং একটি বিষয় একটি বিষয় আমরা সবাই জানি, এই শাল কাঠ কিন্তু খুবই মূল্যবান একটি কাঠ। প্রকৃতিকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আমাদের এই শাল গাছকে রক্ষা করতে হবে। আসুন আমরা শাল গাছ রক্ষা করি।